আচ্ছা, জানেন কি, জীবনে কাউকে আপন ভাবা আর পরিস্থিতি বিশেষে বাস্তবতায় আপন হওয়া এক নয়। এক নয় বলেই দেখবেন পৃথিবীতে আপন ভাবা লোকের সংখ্যা যত, বাস্তবে বাস্তবায়নের বেলায় বাস্তব প্রেক্ষাপটে কি বলবো, আপন মানুষের সংখ্যা তত নয়। এটা বাস্তবতা বলছি আর কি। এমন অসংখ্য মানুষকে দেখবেন যারা কল্পনায় চার দেয়ালের মধ্যে অনুকূল পরিস্থিতিতে, স্বাভাবিক পরিস্থিতিতে আপনার, ভীষণ আপনার, কিন্তু পরিস্থিতি যখন মন মতো হয় না, পরিস্থিতি যখন প্রতিকূল হয়, অস্বাভাবিক হয়, যখন সম্পর্কের খাতিরে, প্রয়োজনের খাতিরে বদলানোর প্রয়োজন হয়, তখন বদলায় না। আসলে এরকম বহু মানুষ আছে, আছে বলেই বলছি। যারা এরকম, তারা যতই আপন মনে হোক, তাদের থেকে সাবধান থাকেন। কারণ এই সকল মানুষেরা পরিস্থিতি নির্ভর সুবিধাবাদী। আমি বলছি না যে সবাই এরকম, আসলে এরকম অসংখ্য মানুষ আছে যাদের আমরা ভরসা করি, কিন্তু সময় বলে দেয় যে তারা আসলে ভরসা করার যোগ্যই ছিল না। কিন্তু কি আর করার, সম্পর্কের খাতিরে, ভালোবাসার খাতিরে, আবেগের খাতিরে আমরা বুঝতে পারি না, সেই জন্যে হয়তো ভুল করি। তবুও বলবো, যারা এরকম সুবিধাবাদী, পরিস্থিতি নির্ভর, তাদের থেকে সাবধান থাকেন। তাতে আগামীতে, বিশেষত যখন সত্যিকার অর্থে আপনার প্রয়োজন পড়বে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে, তখন ভালো থাকা তুলনামূলক সহজ হবে।